এবার ঘরের মাঠে লজ্জার হার ভারতের সেটাও আবার চারশোর অধিক রানে একই সাথে দুই ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ টিম ইন্ডিয়া এ জয় একাধিক ইতিহাস অর্জন করেছে দক্ষিণ আফ্রিকা দল সব মিলিয়ে ভারতের হার ও দক্ষিণ আফ্রিকার ইতিহাস নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনয়। জিততে হলে দরকার ছিল আট উইকেট অপরদিকে ভারতীয় দলকে পাঁচশোর অধিক রান করতে হতো নতুবা টিকে থাকতে হতো পুরো দিন তবে একটিতেও সফল হয়নি তারা উল্টো ভারতীয় দলকে লজ্জা উপহার দিয়ে জয় তুলে নিল দক্ষিণ আফ্রিকা ঘরের মাঠে আফ্রিকানদের বিপক্ষে প্রতিরোধই করতে পারেনি ভারত আগের ম্যাচে ভারতের ব্যাটিং অর্ডারকে গুড়িয়ে দেন হারমার এই ম্যাচেও এই বোলারের বলে দিশে হারা ভারত ইডেন গার্ডেন্সে দুই ইনিংস মিলিয়ে আট উইকেট নেন হারমার আর এই ম্যাচে নেন নয় উইকেট এর মাঝে দ্বিতীয় তৃতীয় ইনিংসে হার্মারের শিকার ছয় উইকেট এই অফ স্পিনারের সামনে অসহায় আত্মসমর্পণ ভারতীয় দলের এর সাথে মাহারেজ জেনসন মুথিয়া সোয়ামিদের বলে ভারত হারে চারশোর অধিক শেষ দিনে দুই উইকেটে সাতাশ রান নিয়ে খেলা শুরু করেছিল ভারত তাদের হাতে ছিল আট উইকেট কিন্তু প্রথম সেশনের মাঝামাঝি সময় দক্ষিণ আফ্রিকার স্পিনার সিমন হার্মার জোড়া আঘাত হানেন এক ওভারেই তিনি কুলদীপ যাদব ও ধ্রুব জুরালকে বিদায় করেন এরপর ঋষভ পান্তকেও মাঠ ছাড়া করে হারমার ভারতকে প্রতিরোধ গড়ার আগেই ভেঙে দেন যদিও সাই সুদর্শন ও রবীন্দ্র জাদেজার কঠিন প্রতিরোধে ভারত কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা জায়গায় প্রথম সেশন শেষের সুদর্শন একশো বলে চোদ্দ রানে এবং জাদেজা চল্লিশ বলে তেইশ রানে অপরাজিত ছিলেন দ্বিতীয় সেশনের পঞ্চম বলে এই জুটি ভেঙে যায় সেনুরান মুথুসামির বলে এজ হয়ে এইডেন মার্করামের হাতে ক্যাচ দেন সুদর্শন তিনি একশো উনচল্লিশ বলে চোদ্দ রানে ফেরেন এরপর ওয়াশিংটন সুন্দর ও জাদেজা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন ম্যাচ বাঁচানোর কিন্তু হারমানের বলে মার্করামকে ক্যাচ দেন ওয়াশিংটন এরপর দ্রুত উইকেট হারাতে থাকলে মাত্র তেষট্টি ওভার খেলে একশো চল্লিশ রানে থামে ভারতের ইনিংস এ জয়ে ভারতকে সর্বোচ্চ রানে হারার লজ্জা উপহার দিলেও দক্ষিণ আফ্রিকা একুশ বছর আগে নাগপুরে তিনশো বিয়াল্লিশ রানের হার টুপকে ভারতকে রানে হারালো দক্ষিণ আফ্রিকা যা ভারতের ইতিহাসে সর্বোচ্চ রানের হার এর বাইরে পঁচিশ বছর পর দক্ষিণ আফ্রিকা ভারতীয় দলকে করে হোয়াইট ওয়াশ ইতিহাস আসে বাবুমার হাত ধরে একই সাথে এক ম্যাচে নয় ক্যাচ নিয়ে এক ম্যাচের সর্বোচ্চ ক্যাচের রেকর্ড করেন মার্করাম রেকর্ডের এই ম্যাচ যেন ভারতীয় ক্রিকেটের জন্য একটি কালো দিনই হয়ে থাকলো